ছয়টি দাবি নিয়ে আমরা এখন কর্মসূচি ঘোষণা করব সংবাদ সম্মেলনের মাধ্যমে। আমাদের দাবি সমূহ হচ্ছে: এক, নিয়োগ বিধি সংশোধন; দুই, শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান সংযোগ নিয়োগ নিয়োগের ক্ষেত্রে; তিন নম্বর, চোদ্দতম গ্রেড প্রদান; চার নম্বর, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান। কর্মসূচি চলাকালীন সময়ে অধিদপ্তর আমাদের অধিদপ্তরের কর্মসূচি স্থগিত করে ফিরেছি। আমাদের কর্মসূচি কিন্তু চলাকালীন চলমান কর্মসূচি চলাকালীন সময়ে অধিদপ্তরের কর্মকর্তাদের আশ্বাসে কর্মসূচি স্থগিত করে কাজে ফিরেছি। আমাদের আপনাদের সদয় অবগতির জন্য আরও জানাতে চাই, সর্বশেষ দুই হাজার দুই হাজার পঁচিশ ইংরেজি সালে আমরা দাবি বাস্তবায়নের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করতে থাকি। গত পঁচিশে মে দুই হাজার বিশ ইংরেজি দুই হাজার পঁচিশ ইংরেজি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের অবস্থান কর্মসূচি পালনকালে ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়গণ তিন মাসের মধ্যে আমাদের দাবি বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও দাবি বাস্তবায়নের কোনো দৃশ্যমান অগ্রগতি পরিলক্ষিত হয় নাই। আর আবারও গত ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ সালে ইংরেজি তারিখে অধিদপ্তরের কর্মকর্তাদের এক মাসের মধ্যে দাবি আদায়ের আশ্বাসের প্রেক্ষিতে আমরা টিসিবি টিকাদান ক্যাম্পেইনকে সামনে রেখে দেশের মান মর্যাদা রক্ষার স্বার্থে টিসিবি ক্যাম্পেইন সফলভাবে সম্পন্ন করার সম্মতি জ্ঞাপন করি। কিন্তু আমাদের আপনাদেরকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে জানাইতেছি যে অদ্যাবধি আমাদের দাবি বাস্তবায়ন হয় নাই। এরই পরিপ্রেক্ষিতে একুশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রোজ শুক্রবার বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের মত বিনিময় এবং আলোচনা সভায় চৌষট্টি জেলার শীর্ষ নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে কমপ্লিট শাটডাউন সহ মাঠ পর্যায়ের সকল কার্যক্রম থেকে অব্যাহত বিরত থাকার কর্মসূচির সিদ্ধান্ত গৃহীত হয়। কর্মসূচি আমাদের কর্মসূচিগুলো আমাদের প্রধান সমন্বয়।